দিন ধরে শুনতেছি আমাদের বাংলাদেশি কমিউনিটির আলিমেন্টারি আছে, বার আছে, রেস্টুরেন্ট আছে, আলবেরগো আছে, অনেকগুলা। আমাদের বাংলাদেশিরা সঠিকভাবে অনেক কিছু জানে না, জানে না বললে সরি। আমাদের সবাই কাছে কমার্শিয়ালিস্তা আছে, সবার কাছে উকিল আছে। আমাদের বাংলাদেশিরা রেদ্দিত্ব দুইবার করে দুমান্দা করি, একটা রেদ্দিত্ব করে মনির তুমি করে দো বা দুস্থ তুমি করে দো, এখানে একটা, আরেকটা হয় অফিসে দিয়ে আনতাতো। তাই আমরা বাংলাদেশিরা দুইটা রেদ্দিত্ব হইতেছে, তারা কেউ জানে না। এখন যে নতুন আইন হইছে, আইনটা ভয়াবহ খারাপ, যে আপনাদের অ্যাকাউন্ট থাকলে অ্যাকাউন্টগুলো মানে আপনাদেরকে ব্লক করে দিচ্ছে অফিসে দিয়ে এনতাতের লোকগুলা। আপনারা দয়া করে এখনও সময় আছে, আপনারা রেদ্দিত্ব না বানায়া আপনাদের কমার্শিয়ালিস্টদের সাথে যোগাযোগ করে এবং আপনার পাশাপাশি বিভিন্ন অফিস আছে টেরিটোরিয়াল যারা কাজ করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, কইরা আপনারা এটা সঠিক করে নেন। কেন না খেলে আমাদের বাংলাদেশ কমিউনিটির অনেক বিপদ আসবে। তারা আমরা অনেক সময় অনেক লোক আমাকে ফোন করছে আজকে দুদিন ধরে, অনেক অনেক লোক আমাকে ফোন করে বলতেছে মনে ভাই আমার অ্যাকাউন্টে তিন হাজার ছিল, আমার অ্যাকাউন্টে দুই হাজার ছিল, আমার অ্যাকাউন্টে টাকাটা ব্লক হয়ে গেছে। তা আমি আপনাদের বাংলাদেশি সবাইকে বলবো ইটালিতে থাকার জন্য যদি আপনারা যারা যারা পাত্রী দেবা খুলছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা কমার্শিয়ালিস্টকে নিয়ে ডিক্লারেশন করেন আপনাদের রেদ্দিতটা, দয়া করে বলছি। ধন্যবাদ। আমাদের সার্ভিস ইতালিয়াতে পারমেসিদি সুজন্য অ্যাক্সিডেন্ট ম্যানেজমেন্ট এবং আজিলো পলিটিক্যালও কাজ করে থাকি এবং আমি বিভিন্ন কাজ করি বা কাপ পাদ্রনাত।